আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের অনুশীলনী ৯.১ ত্রিকোণমিতি এর চারটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে। খুবই ইম্পর্টেন্ট অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তোমরা দেখো স্ক্রিনে দেওয়া আছে উদাহরণ ১১, tan A plus sin A is equal to A, tan A minus sin B equal to B হলে তোমাদেরকে বলছে প্রমাণ করো যে A square minus B square equal 4ab। এটা তোমাদেরকে প্রমাণ করতে বলেছে। শিক্ষার্থীরা তোমরা দেখো, আমরা লিখব দেওয়া আছে tan A plus sin A is equal to A দেওয়া আছে, tan A minus sin A is equal to B দেওয়া আছে। তোমাদেরকে প্রমাণ করতে হবে যে A square minus B square equal to 4 root over A B। লিখো বাম পক্ষ, A square minus B square, A square minus B square। তোমরা খেয়াল করো এ এর ভ্যালু বসাও, tan A plus sin A whole square minus B এর ভ্যালু বসাও, tan A minus sin A whole square। এখানে তোমরা লিখবা অবশ্যই মান বসিয়ে, মান বসিয়ে এটা লিখবা। দেখো তো বাবারা, এ এটাকে এ ধরো, A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ A plus B whole square minus A minus B whole square equal কি হবে 4ab। এ বলতে হচ্ছে tan A, B বলতে হচ্ছে sin A, 4ab। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো এটা। এবারে দেখো তো বাবারা, তোমাদেরকে 4 into root over A B, তাহলে এখান থেকে 4 tan A sin A আসছে। আমরা যদি একটু এটার উপরে রুট করে নেই সেক্ষেত্রে আমরা এটাকে কি পাবো, 4 into root over এখান থেকে আমরা লিখতে পারবো tan square A into sine square A। যদি স্কোয়ারটাকে কমন নেই, তাহলে স্কোয়ার এবং রুট কাটাকাটি গিয়ে আগের অবস্থানেই ঠিক থাকবে। তোমরা খেয়াল করো, 4 root over tan square A, এটাকে আমরা ভাঙাইতে পারবো 1 minus cos square A। এটাকে আমরা কিভাবে ভাঙাইতে পারবো? 1 minus cos square A। এবারে খেয়াল করো, 4 ইন্টু, এটা কিন্তু একটা সূত্র, sine square theta is equal to 1 minus cos square theta। এবারে টেন স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করো, টেন স্কোয়ার এ মাইনাস এই টেন স্কোয়ারটা এখানেও গুণ হয়ে যাবে বন্টন বিধি অনুযায়ী, tan square A into cos square A। শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো, 4 ইন্টু রুট ওভার থেকে যাক, যেহেতু টেন স্কোয়ারটাকে আমরা বাইরে রাখছি, মাইনাস এই টেনকে ভাঙ্গাবো, sine square theta by cos square theta, অর্থাৎ tan is equal to sine square A, মানে tan is equal to হচ্ছে sine A by cos A। যেহেতু এর উপর স্কোয়ার আছে, এজন্য হচ্ছে স্কোয়ারটা দিয়ে দেই, ইন্টু কস স্কোয়ার এ। শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করো, এই কস স্কোয়ার এ আর এই কস স্কোয়ার এ কেটে যায়, তাহলে এখান থেকে কি হবে? 4 into root over tan square A minus sine square A। এবারে খেয়াল করো তো বাবারা, 4 into root over A square minus B square, এটাকে ভাঙাইলে আমরা কি পাবো? একটু খেয়াল করো তোমরা, এটাকে ভাঙাইলে আমরা পাবো 4 into root over A square minus B স্কোয়ারের ফর্মুলা, তাহলে A plus B into A minus B, A plus B into A minus B is equal to 4 into tan A plus sine A is equal to তোমাদের দেওয়া আছে A, tan A minus sine A equal to দেওয়া আছে B, 4 into root over A B বা ডান পক্ষ। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝতে পেরেছো। তো বেশি বেশি করে দেখবা, তাহলে দেখবা যে এটা তোমাদের জন্য বোঝা ইজি। এবারে খেয়াল করো তোমরা, আমরা তোমাদের আরেকটা অনুশীলনী করব, আরেকটা অঙ্ক করব। এবারে দেখো, এটা 2 নম্বর কোশ্চেনটা।
Root over one minus sine A by one plus sine A, এটা খেয়াল করো তোমরা, এটা আমরা লিখব বাম পক্ষ। আমরা লিখলাম root over one minus sine A by root over one plus sine A। তোমাদের এই অঙ্কে একটা টেকনিক শিখিয়ে দিই, এটা ভালো করে খেয়াল করবে বাবারা, যে যখন এই ধরনের